নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ছোলার ডালের মিতু। খুব ইজি একটা রান্না, গরম ভাতে ঘি সহযোগে এটা খেতে খুব ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, আর এটা একটা পুরোনো দিনের রান্না। এই রান্নাগুলো একেবারেই হারিয়ে যেতে বসেছে। মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে ছোলার ডাল। ডালটা 3-4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আজকে এই রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। 3-4 ঘন্টা পর ফিরে এলাম। ডালগুলো বেশ ভালোভাবে ফুলে উঠেছে। ডালগুলো আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় নুন দিয়ে সেদ্ধ করতে পারেন, আবার পরেও নুন অ্যাড করতে পারেন। ডালটা ফুলে ওঠার পর এক বাটি হয়ে গেছিল। আমি এখানে হাফ বাটি জল দিয়ে ডালটাকে সেদ্ধ করব। খুব বেশি জল দিয়ে সেদ্ধ করব না, তাহলে জলটা আবার টানাতে হবে। হাই ফ্লেমের প্রেসার কুকারে আমি 4টে সিটি দিয়ে নিয়েছি। প্রেসার কুকারের লিডটা খুলে আমি এখন দেখে নেব ডালটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, ডালটা সেদ্ধ হয়েছে, কিন্তু ডালে বেশি জল নেই, আবার ডালটা গোটা গোটাও রয়েছে। আমি একটা কড়াইয়ে ডালটা ট্রান্সফার করে নিচ্ছি, কারণ প্রেসার কুকারে একটু বুঝতে অসুবিধা হবে। এখন অল্প পরিমাণে ডালের জল রয়েছে, এই জলটাকে আমি আরেকটু টানিয়ে নেব। এখন আমি স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছি। এই সময় ডালের মধ্যে কিছুই দিতে হবে না, শুধু নুন অ্যাড করে নিলেই হবে। এই মুহূর্তে এখানে খুব অল্প অল্প জল দেখা যাচ্ছে। যখন ডালটা ঠান্ডা হবে তখন এই জলটাও কিন্তু শুষিয়ে যাবে। এইরকম অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সঙ্গে দিচ্ছি একটা লেবুর রস। এই সময় আর কিছুই অ্যাড করতে হবে না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে লেবুর রসটা মেশাবেন, না হলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটা স্বাদ একটু টক টক মতো হবে। ভালো করে মিশিয়ে নিলাম। একেবারে শেষে আমি ঘি অ্যাড করে দিচ্ছি। গরম গরম অবস্থাতেই ঘি অ্যাড করে দিতে হবে, তাহলে ঘিটা মেল্ট হয়ে পুরো ছোলার ডালের সাথে মিশে যাবে। ব্যাস, রেডি হয়ে গেল ছোলার ডালের মিতু। গরম ভাতে এটা ঘি সহযোগে খেতে হয়।
ঘিয়ের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। এই ডালের মধ্যে কোনো ফোড়ন বা অন্য কোনো কিছু দেওয়ার দরকার নেই। কয়েক মিনিটের মধ্যে ডালটা রেডি হয়ে যাবে। জাস্ট ডালটাকে সেদ্ধ করে শুকিয়ে নুন, গোলমরিচ আর ঘি মিশিয়ে নিলেই হয়ে গেল। আর লেবুর রস মাস্ট। আমি উপর থেকে আরও একটু ঘি গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।